বীজগণিতিক ভাগফল সপ্তম শ্রেণীর আর একটা অঙ্ক এখানে দেওয়া আছে m square n four plus m cube m cube n cube minus m four n স্কোয়ারকে মাইনাস এম ফোর এন দিয়ে ভাগ। তাহলে এই অংশটা এইটাকে এই অংশ দিয়ে ভাগ করছি, তাহলে প্রথমে যেটাকে ভাগ করছি সেটাকে পুরো অংশটাকে টুকে নিলাম, নেওয়ার পরে যেটা দিয়ে ভাগ করছি সেটাকে লিখলাম। এইবার প্রত্যেকটা অংশকে যেহেতু এখানে তিনটে পদ আছে, তিনটে পদকে আলাদা আলাদা দিই, তাহলে এখানে m square n four by minus m four n m to the power four into n four, আবার প্লাস এটা m a cube n cube by minus m four n four, তারপর আবার minus m m four n square by minus m four n four। এবার আমরা তো জানি যে ভাগে, এবার দেখতে হবে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, এবার ওপরে বা নিচে যে দিকটা বড় সেই দিকের অংশে আমার পাওয়ারটা থেকে যাবে। তাহলে এখানে যদি ওপর নিচে একই থাকে সেটা কেটে দেবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি আগে প্লাসে মাইনাসে মাইনাস করে নিলাম, এখানে এন ফোর এন ফোর ওপর নিচে কেটে গেল, এখানে স্কোয়ার আছে এখানে ফোর আছে, তাহলে এম ফোর কে যদি এম স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে নিচে ফোর আছে, তাহলে এখানে ওয়ান বাই এই এম ফোর থেকে স্কোয়ার বাদ দিয়ে দিলাম, এন স্কোয়ার বেরিয়ে গেল, যেহেতু এখানে নিচে বড়। তারপরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটাকে এটা দিয়ে যদি আমি ভাগ করি ওপরে তিনটে এম নিচে চারটে এম, তাহলে তিনটে এম তিনটে এম কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকলো এম, এখানেও তাই এম, আবার মাইনাসে মাইনাসে প্লাস হলো, তাহলে এখানে এই অংশ এই অংশ মিল আছে, তাহলে এম ফোর এম ফোর কেটে দিলাম। আবার এখানে এন স্কোয়ার এখানে এম ফোর, তাহলে এই এখানে বিয়োগ করলে তার মানে জিনিসটা হচ্ছে এন ফোর থেকে দুই বাদ দিলাম, তাহলে এন স্কোয়ার একবারে হয়ে গেল। তাহলে এই হলো ভাগ। এখানে যেহেতু ওপরের অংশ থেকে নিচের অংশে এম, এখানে নিচের অংশে এম ফোর আছে ওপরের অংশে, সেই জন্য এখানে নিচে এম ফোর এম স্কোয়ার হলো, কিন্তু ওপরে তো কিছু নেই, তাহলে ওয়ান হয়ে যাবে। এখানে এইভাবে বীজগণিতিক ভাগফল নির্ণয় করতে হবে।